আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে কোরবানি ঈদ কালেকশনে অঙ্গরেখা পাটিগারা ড্রেসের কালেকশনগুলো দেখাবো, যেগুলো একেবারে লেটেস্ট মডেলে গাউসিয়া মার্কেট থেকে আপনারা নিতে পারবেন। আর এটার ফ্যাব্রিক্সটা কিন্তু অনেক কোয়ালিটিফুল হবে, আপনারা আফগানি সিল্কের মধ্যে পাচ্ছেন, খুবই চমৎকার। কাপড়টা কিন্তু প্রচুর শাইনিং, অনেক সুন্দর। এবং এটা একেবারে আপনারা দেখতেই পারছেন গলার উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে সুতোর আর স্টোনের কাজ করা আছে, অনেক সুন্দর। এবং ডিজাইনটা কিন্তু আপনার অঙ্গরেখা স্টাইলে পেয়ে যাচ্ছেন, এই জন্য এটার নামটা কিন্তু অঙ্গরেখা পাটিগারা ড্রেস। সো এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, ব্যাক সাইডটা কিন্তু খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা আছে, অনেক সুন্দর, পেছনেও কাজ করা থাকবে। সো এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ সুতোর আর স্টোনের কাজ করা আছে। প্যান্টটা কিন্তু হেভি গর্জিয়াস। ব্যাক সাইডটা দেখি ভাইয়া প্যান্টের, হ্যাঁ এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, ব্যাক সাইডটা ছিটানো কাজ করা এবং প্যানেলে কাজ করা থাকবে, আফগানি সিল্কের মধ্যে পাচ্ছেন। এটার সাথে চমৎকার একটা আফগানি সিল্কের ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। যারা কোরবানি ঈদ কালেকশনের লেটেস্ট মডেলের পাটিগারা ড্রেস দিতে চাচ্ছেন আফগানি সিল্কের, তারা কিন্তু আপডেট মডেলের এই গারারা ড্রেসটা আপনারা কিন্তু গাউসিয়া থেকে নিতে পারবেন। এই যে দেখেন ওড়নাটা দেখেন, সম্পূর্ণ ভাট কাজ করা। সেটার মধ্যে যে কটা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার তিনশো টাকা। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি, আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার তিনশো টাকা। আমি আবারও বলে দিচ্ছি, যারা কোরবানি ঈদ কালেকশনে গাউসিয়া মার্কেট থেকে আপনার লেটেস্ট মডেলের আপডেট কালেকশনে গারারা ড্রেস দিতে চাচ্ছেন, তারা কিন্তু এই আফগানি সিল্কের পার্টি গারা ড্রেসটা নতুন স্টাইল নতুন কালারে পাবেন। প্রাইসটা আবারও বলে দিচ্ছি, প্রাইস পড়বে পাঁচ হাজার তিনশো টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা চারটা কালার পাবেন, আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর এই গারারা ড্রেসগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার তিনশো টাকা। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর এখানে আসলে কিন্তু আপনারা আকবর ভাইকে পেয়ে যাবেন, ওনার কাছ থেকে সরাসরি ড্রেসগুলো আপনারা শতভাগ গ্যারান্টি সহকারে নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট, এবং এই মার্কেটের দোতলায় আপনার ন্যাশনাল ফ্যাশন হাউসে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে তিনের দশ। এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো নিতে পারবেন ঈদ কালেকশনে, অথবা স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।